আসসালামু আলাইকুম। কাঁচা পেঁপের নাড়ু যে এত সুস্বাদু হবে আমি ভাবতেও পারিনি। খুবই মজার, আর মাত্র দুইটি উপকরণ দিয়ে এই কাঁচা পেঁপের নাড়ু তৈরি করে নেওয়া যায়। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজার হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি একটা কাঁচা পেঁপে নিয়েছি। এই পেঁপে এখন আমি খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নেব। এইরকম করে কেটে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে বটিতেও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। এইরকম করে গ্রেট করে নিচ্ছে। আর মোটাযুক্ত গ্রেটার নেবেন, তাহলে ভালো হবে নাড়ু। এইরকম করে আমি সবগুলো গ্রেট করে নিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি সিদ্ধ করে নেব। আর একদম সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, 50% সিদ্ধ করে নিতে হবে। ঢেকে রেখে দিচ্ছি। 5-7 মিনিট জাল করে নিলেই হবে। সিদ্ধ হয়ে গেছে, একদম গলে যাচ্ছে না, এরকম আস্তই থাকবে। এখন আমি চুলা থেকে নামে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। ভালো করে পানি চেপে চেপে ঝরিয়ে নিতে হবে। পানি থাকলে কিন্তু ভালো হবে না, একদম গলে যাবে, তখন নাড়ু দেখতে ভালো হবে না। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছি চিনি 1.5 কাপ আর দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছে দারচিনির এক টুকরা। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে হালকা করে চিনি গলিয়ে নিব, বেশি কালার করব না। যখন এরকম কালার হবে, হালকা কালার, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে। সবগুলো দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে জাল করে নেব কিছুক্ষণ। দেখুন আস্তে আস্তে কিন্তু পানি ছেড়ে আসছে। এই পানিটুকু শুকিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন পানি একদম শুকিয়ে যাবে আর ঝরঝর হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার হলো। আরেকটু নেড়ে চেড়ে নিব। একদম ঝরঝরে করে নিতে হবে আর পানি শুকিয়ে নিতে হবে। হয়ে গেছে, আঠালো হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি হালকা গরম থাকতে এইরকম করে নিয়ে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছে। দেখতে যেমন সুন্দর, এই নাড়ুগুলো খেতে কিন্তু অনেক মজার আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে বানানো হয়ে গেল। আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, দেখবেন একদিন যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু, এতটাই টেস্টি হয়। পেঁপের নাড়ু যে এত সুস্বাদু হয় আমি আগে জানতাম না। কোনো জিনিস না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যায় না কতটা সুস্বাদু হবে।
আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আর এই পেঁপের নাড়ু এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন, খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার লাড্ডু বানিয়ে দেখাবো। এই লাড্ডু বানানো খুবই সহজ আর খুবই কম উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। খেতে হয় অনেক টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি 0.75 কাপ সুজি নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি হালকা কুসুম গরম পানি 0.75 কাপ। সুজি আর পানি সমান সমান দিতে হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর, দেখুন নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, এইরকম হবে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এইরকম করে বড়ার মতো করে পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি। মোটা করে দেওয়া যাবে না, আর পাতলা করে দিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। আর একসাথে বেশি দেওয়া যাবে না। আমি দুই ব্যাচে ভাজবো, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নেব। খুবই মজার এই লাড্ডুগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখন এগুলো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে ভালোভাবে। এখন আমি ভেঙে নিচ্ছি, ভেঙে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। সবগুলো ভেঙে নিয়েছে। এখন এগুলো একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছে। দুইবারে ব্লেন্ড করে নিব, একবারে হবে না। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি, একদম দানা দানা থাকবে। এর চেয়ে বেশি মিহি করা যাবে না, তাহলে লাড্ডু ভালো হবে না। সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1 কাপ চিনি নিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। চিনি আর পানি সমান সমান দিয়ে দিলাম। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি জর্দা রং সামান্য পরিমাণে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এখন আমি ভালোভাবে চিনি গুলে বলক উঠে আসছে আর আঠালো এরকম একটা শিরা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে সবগুলো সুজির গুঁড়া দিয়ে দেব। আর এই সময় কিন্তু চুলা অফ করে দিতে হবে। চুলা অফ করে সবগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
দেখুন অনেক সুন্দর কালার আসছে আর দেখতে অনেক সুন্দর লাগছে। বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম, যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে চুলা অফ করে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটে একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন শক্ত হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। এরকম ঝরঝরা হতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই সময় যদি ঘি দেওয়া হয় তাহলে অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অনেক টেস্টি হয়। ঘি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে হালকা গরম থাকতেই লাড্ডুর শেপ দিয়ে নেব। এরকম করে নিয়ে চেপে চেপে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। অনেক মজার এই লাড্ডুগুলো, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমন মজাদার। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু এই লাড্ডু। আর এই লাড্ডুগুলো নর্মাল ফ্রিজে 15 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন আর বাইরে 1 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। আপনার বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, দেখবেন সবাই অনেক মজা করে খাবে। সবগুলো লাড্ডু বানিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল সুজি আর চিনি দিয়ে ভীষণ মজার লাড্ডু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি ভীষণ সুস্বাদু লাড্ডু বানিয়ে দেখাবো। মাত্র 10 মিনিটে এই লাড্ডু বানিয়ে খাওয়া যায়, খুবই কম খরচে কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। এখানে আমি ছানা নিয়েছি, 1 লিটার দুধের ছানা কেটে ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটু দলা ভেঙে নিচ্ছি, এরকম করে দলা ভেঙে নেব। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার হবে সাথে সাথে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এর মধ্যে আমি আরও 2 টেবিল চামচ চিনি দিয়েছি, স্কিপ হয়ে গেছে। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি শক্ত করে নিব। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। আর একটু ঘন করে নিব। অনবরত নাড়তে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি শক্ত হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন শক্ত হয়ে আসছে, আরেকটু শক্ত করে নিতে হবে। খুবই ঝটপট হয়ে যায় এই ছানার লাড্ডু, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার খেতে। এরকম শক্ত হলে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। হালকা গরম আছে এখন। এখন এরকম করে নিয়ে আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে সার্ভ করে নিলাম। আর বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার ছানার লাড্ডু। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক টেস্টি হয় আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আমি চিনি গুঁড়া চাল ভেজে ভীষণ মজার লাড্ডু বানিয়ে দেখাবো। এভাবে লাড্ডু বানালে খেতে কিন্তু দারুণ স্বাদের হবে আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছে আর দিয়ে দিচ্ছি পোলাইয়ের চাল। এখানে আমি পোলাইয়ের চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কাপ, আপনারা যে কোনো চালই নিতে পারবেন। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, একদম মুচমুচে করে হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখুন এইরকম হতে হবে। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, সুজির মতো একদম দানা দানা হয়েছে, এরকম হবে, তাহলে লাড্ডুটা ভালো হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম। আর এখানে নিয়েছি নারিকেল কোড়া 1 বাটি। নারিকেল কোড়া ডিপ ফ্রিজে রাখা ছিল আর 3টা এলাচ দিয়ে দিলাম।
এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনি গলে যখন ভালোভাবে বলক উঠে আসবে আর আঠালো শিরা হবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। চুলার আঁচ এই সময় লো আঁচে রাখতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে ঘি নিয়েছি 1 চামচ। ঘি দিলে আরও সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর লাড্ডু খেতেও বেশি ভালো লাগে। এখন আমি 1 চামচ ঘি নামানোর আগে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। বেশি শক্ত করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে হালকা গরম থাকতেই লাড্ডুর শেপ দিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো করে শেপ দেওয়া যাবে না। এখন হালকা গরম আছে, হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে আমি চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নিব। এই লাড্ডুগুলো বাইরে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর নর্মাল ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যাবে। হয়ে গেল চাল দিয়ে ভীষণ মজার লাড্ডু। এই লাড্ডুগুলো খেতে এতটাই টেস্টি হবে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার হয়। নর্মাল ফ্রিজে রাখলে 1 মাস পর্যন্ত ভালো থাকবে আর বাইরে রাখলে 15 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। খুবই টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।